আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুবই মজাদার এবং সুস্বাদু একটি টকের রেসিপি শেয়ার করব। তো রেসিপিটির নাম হচ্ছে সর্ষে বাটা জলপাইয়ের বাটা মাছের টক। তো এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি, তারপর জলপাই কেটে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর সরিষা দিয়ে আমি পেস্ট করে নিব একটা। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর মাছগুলোকে এখন আমি ভালো করে ভেজে নিব। তো কিছুক্ষণ পর এভাবে সুন্দর করে নেড়ে দিতে হবে, এমনভাবে নাড়তে হবে যেন একটু একটির সাথে না লেগে যায়। তো কিছুক্ষণ পর পরই এভাবে সুন্দর করে নেড়ে দিব। কিছুক্ষণ পর কিন্তু একদমই ভাজা হয়ে যাবে আর এরকম একটা ব্রাউন কালারের চলে আসবে, তখন উঠিয়ে নিতে হবে। তারপর তেলের মধ্যে জলপাই দিয়ে দিতে হবে। জলপাইগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি, যখন ভাজা হবে তখন উঠিয়ে নিব। এরপর এখানে আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি সরিষার। এবার পেস্টটাকে ভালো করে আমি একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখন আমি মশলা কষিয়ে নিব, তার জন্য দিলাম লবণ এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাকে একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। তারপর ভালো করে দেখুন এমনভাবে কষাতে হবে যেন তেলটা উপর দিয়ে ভেসে আসে। তো ভেসে আসলে তখন আমি একটু পানি দিয়ে দিব টকের জন্য, যেটা মূল উপকরণ। তারপর আমি বাটা মাছগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জলপাই। এইভাবে যদি আপনার টক রান্না করেন না, ট্রাস্ট মি, যারা অনেক কিছু দিয়ে মাংস তারপর মাছ দিয়ে অরুচি চলে আসে, তারা এভাবে করলে অবশ্যই মজা করে ভাত খেতে পারবেন। তো এখন জাস্ট দেখুন কালারটা কতটা এমন লাগছে, আমি ভাতের সাথে খাচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, কেমন হচ্ছে জানাবেন। আল্লাহ হাফেজ।